দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু মানে একটি আপোষহীন নক্ষত্রের বিদায় হলো। আমাদের এই প্রিয় নেত্রী, আপনারা দেখেছেন যে সেই স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের দীর্ঘ ৯ বছর রাজপথে থেকে আপোষহীনভাবে নেতৃত্ব দিয়েছেন, কারা অন্তরীণ হয়েছেন। তিনি এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের জন্য এবং এদেশের মানুষের জন্য তিনি তার জীবনকে উৎসর্গ করে দিয়েছেন সারাটি সময় ধরে। তারই ধারাবাহিকতা আপনারা দেখেছেন যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় তাকে একটি মিথ্যা মামলায় ২০১৮ সালে কারা অন্তরীণ করা হয়েছিল। সেই সময় আমাদের আদর্শের আরেক ভাই আরাফাত রহমান কোকোর মৃত্যু ঘটেছিল। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনাকে দেশান্তরিত করা হয়েছিল নির্যাতিত করে। সব কিছু ত্যাগ করার পরেও উনি এদেশের জনগণের বা এদেশের মানুষের অধিকারের প্রশ্নে কখনো আপোষ করেননি এবং নিজের ব্যক্তিগত সুখ শান্তির কথা চিন্তা করেননি। তাই আমরা সেই আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীরভাবে শোকাহত এবং তার প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং আজকে রংপুর মহানগরীতে যেন একটি শোকের নগরীতে পরিণত হয়েছে। প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ আমাদের সেই প্রিয় নেত্রীর মৃত্যুতে গভীরভাবে শোকাহত এবং প্রত্যেকেই অন্তর থেকে দোয়া করছেন, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন যে আমাদের সেই প্রিয় নেত্রীকে যেন মহান রাব্বুল আলামিন জান্নাতের শ্রেষ্ঠ মাকাম দান করেন।
আমরা আজকে যতক্ষণ না ওনার জানাজা অনুষ্ঠিত হয় নাই ততক্ষণ আমরা আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাদের মা, যিনি গণতন্ত্রের মা, যিনি বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য দীর্ঘদিন আন্দোলন করেছেন, জেল খেটেছেন, যিনি অনেক অনেক ত্যাগ করেছেন, একজন নারী হয়েও তার এই ত্যাগ বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না। আমার বিশ্বাস যে ওনার মতো নারী নেত্রী বাংলাদেশে আর কখনো জন্মাবে না। উনি আমাদের এই দেশের মানুষের জন্য উনি সবসময় ভেবেছেন, চিন্তা করেছেন উনি দেশের মানুষকে কিভাবে ভালো রাখবেন। আমি মনে করি যে আজকের এই শোক, এই শোককে শুধু শোক বলা যাবে না, এটাকে গভীরভাবে মানুষের মনে দাগ কাটবে, মানুষ দীর্ঘদিন এটার কষ্ট ভুলতে পারবে না। তাই আজকে আমি মনে করি যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা যারা আছি, আমাদের দেশের মানুষ যারা আছে, যারা ওনাকে ভালোবেসেছেন, যারা গণতন্ত্রকে ভালোবাসেন, তারা কোনোদিন ওনাকে ভুলতে পারবেন না। এবং আমার বিশ্বাস যে উনি যেটা করেছেন এটা নতুন করে আর কেউ করবেন না, কারো পক্ষে এটা সম্ভব না। তা আমি মনে করি আজকে আমরা ওনার জন্য শুধু আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন ওনাকে বেহেশতবাসী করেন এবং আল্লাহ যেন ওনার সকল কোনো ভুল ত্রুটি থাকলে সকল কিছু মাফ করে দিয়ে আমাদের দেশের মানুষের, সকল মানুষের দোয়া ওনার আছে, ওনাকে যেন বেহেশতে রাখেন।